আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো ফাইনালি চলে আসলাম শাপলা বিলে। এটি আমাদের গাজীপুরের এক বিশাল শাপলা বিল। আর এটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, এখানে আসলে খরচ কেমন, নৌকা ভাড়াই বা কত, সব কিছু নিয়ে আমার আজকের এই ভিডিও। আর এটি অবস্থিত গাজীপুরের কাপাসিয়া থানার পাঁচুয়া গ্রামে। আর এখানে আসলে দেখতে পারবেন একটি রাস্তা, যার এক পাশে মনোহরদী এবং পাকুন্দিয়া, আর অন্য পাশে রয়েছে কাপাসিয়া এবং গফরগাঁও থানা। আর এখানে আসলেই দেখতে পারবেন শাপলা বিলের পাড়ে রয়েছে নৌকা। আর এখানে খেয়াল করলেই দেখতে পারবেন গাছে রশি টানানো আছে, আর পুরো বিল জুড়ে রশি আছে, যাতে করে নৌকা চালাতে কোনো কষ্ট না হয়। সেই জন্য রশি টেনেই নৌকা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাওয়ার সুবিধা। আর আমিও চলে যাচ্ছিলাম নৌকা টেনে একদম বিলের মাঝখানে, যেখানে ফুল অনেক বেশি, আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না যে শাপলা ফুল কখন ফোটে। শাপলা ফুল ফুটে রাতে, আর সকাল দশটা পর্যন্ত থাকে, এরপর আবার ছিমে যায় ফুলগুলি। আর বর্ষার পর পরই শাপলার দেখা মিলে, আর শাপলা শেষ হওয়ার পর পরই চলে আসে শীত। আর সে সময় পানি কম থাকায় সেখানেই ফসল চাষ করা হয়।
আর হ্যাঁ, এখানে নৌকা ভাড়া জন প্রতি একশো টাকা করে নেওয়া হয় প্রতি ঘন্টা। আর যদি এর থেকে বেশি তিন চারজন এরকম হয় তাহলে বাড়তি সুবিধা আছে। আর খুব বেশি ফুল তুলতে পারবেন না, অল্প ফুল তুলে সেই ফুল দিয়ে ছবি বা ভিডিও করেন বা নিয়ে যান, সমস্যা নেই। খুব বেশি ফুল তোলা যাবে না, ফুল তোলা একেবারেই নিষেধ। এবং ঠিক বিলের মাঝখানে রয়েছে একটি মাচা, যেটি সুপারি গাছ এবং বাঁশ দিয়ে বানানো হয়েছে। অত্যন্ত খুব সুন্দর মাচাটি, তো দেখতে পাচ্ছেন। তা এখানে সবাই উঠে ভিডিও করে, ছবি তোলে, তো যার যেটা ইচ্ছা। আর কেউ ভুলেও এখানে বিকেলবেলা বা দুপুরে আসবেন না, কারণ দুপুরে বিল একেবারেই মানে ফুলগুলো, বিলের ফুলগুলো একবারেই চিমে যায়, যার কারণে দেখতে খারাপ লাগে। আর সকালবেলা আসলে ঠিক ফুলগুলো এরকম ফোটা সুন্দর দেখা যায়, তাই জন্য সকালে আসবেন, খুব সকাল সকাল চেষ্টা করবেন আসার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি কেমন লাগছে একটু কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।